ডিজাইন, এই দেখেন কালার। অনেকে বলে কি জানেন, আংটিটা দেখতে স্বর্ণের মতন, মনে হয় কালার করে নিয়ে এসে। আপনি এই জায়গাতে একটা আংটি তুলবেন, পাকা রাস্তায় যাবেন, ঘষতে ঘষতে ক্ষয় করবেন, একটা কালার ছাড়া দ্বিতীয় কালার পাবেন না। বলবেন কারণ এর একটাই কালার, দ্বিতীয় কোনো কালার নাই। আসতে এখন কারো পেটের ব্যথা আছে? আমি সিটার, আমি বাটপার মানি, আমার আল্লাহ ভগবান সিটার না। এখন আংটিটা 5 মিনিট চলবে, কারো কেনা লাগবে না। দেখেন সবাই একটা তালি বাজিয়ে দেন, আংটিটা আমি উঠাই নিয়ে আসি। বাজান মাস্টার।
আংটিটা দিকে সবাই ফলো করবে। দেখেন।
ভাইয়া বিয়া হলে মাফ করে দেন, যে জ্ঞান হলো বাপেরও বড়। সব থেকে পৃথিবীতে সব থেকে বড় আদালতকে কে বলতে পারেন? তার বিবেক। ভাই আপনার কাছে দিয়েছি কেন জানেন? ওই আল্লাহ পাক দুটা আমারও দিয়েছিল। আমি যদি নিজে হাতে আংটি তুলি সবাই বলবো ওই আংটিটাই ভালো। তবে আপনার কাছে দিয়েছি, আপনার যেটা মনে চাই। আপনি হিন্দু না মুসলমান? মুসলমান। আপনি বিসমিল্লাহ বলে ওই কোটোটা বাম হাতে নেন, আর বিসমিল্লাহ বলে ডানাত দিয়ে টাংটি তোলেন, যেটা মনে চাই আর টাংটি তোলেন, তুলে আংটিটা মুট করে ধরেন, কোটোটাই ছেলেটার হাতে দিয়ে দেন। যদি হাতের ভিতরে আংটিটা গরম হয় ফেলাই দেবেন না, আমারে ডাক দেবেন, বলবেন আংটি গরম হবে কে? উনারই তো গরম হবে, এর কোনো মানে নেই। এমন লোক নেই আপনাদের গ্রামে মাথার চুল কেটে নিয়ে যায়, শাড়ি আসল কেটে দেয়, নষ্ট করে দেয়, এমন কোনো লোক নেই বাবা। সাধু বাঞ্ছনা কুবরি কালাম চলে না, উপদৃষ্টি চলে না। এই আংটি হাতে রাখবেন, আপনার উপদৃষ্টি থাকবে না, কিনা লাগবে না। আংটির দাম শুনলে রোগ ভালো হয়ে যাবে। হ্যাঁ, ওই 100 টাকা, 200 টাকা, 300 টাকা কেনার আশায় দাঁড়াবেন না। এই আংটির হাদিয়া বেশি, মেলা বেশি, কিন্তু জ্ঞানী লোকের কাছে দাম কম। কোন জ্ঞানী? যে জ্ঞানী বলেন আমার রোগ আমারই ভালো করতে হবে। দেখেন আংটিটা, ভাই আংটিটা কার ইচ্ছা মতন তুললেন? ওইটা যদি আমার এই মুরব্বী ভাইয়ের হাত চলে, এই কটায় চলবে না। ওইটা যদি ভালো হয়, কটা ভালো হবে না খারাপ হবে? সবাইকে কথা বলেন বাবাজিরা। আর ওইটা যদি খারাপ হয়, এ কটাও খারাপ, দিয়ে দাও। বলবেন ভাই আসবেন না, মাটিতে কলম বিক্রি করবো এক দাম, কোনো দামাদামি চলবে না। কিনবেন এক সালাম, আর না কিনলে 1000 সালাম।
লোকের সাথে থাকলে ভিডিওর সাথে সাথে ভাইরাল হয়ে যাবে।
কিনলে এক নমস্কার, না কিনলে 1000 নমস্কার। কিনলে খুশি হব, না কিনলে দুঃখ পাবো না।
ঠিক আছে, ডাইরেক্ট লাইভ চালাতে হবে, বসে থাকে।
বলবেন কে? এ আপনার টাকা আপনাদের পকেটে, আংটি কোটোর ভিতরে। মন চাই কিনবেন, মন চাই কিনবেন না। আংটির ক্ষমতা দেখেন, বাজান একটু সুন্দর করে
দেখেন।
আখের ঘাটে দিয়েছিলাম
ভাইয়া আমি কষ্ট দিচ্ছি, আমাদের বিয়া তুমি মাফ করে দিয়েন, ঠিক আছে?
শুনতে শুনতে
দিয়ে আর বসেন বসেন।
কই চলে যাচ্ছে ভাই।
আচ্ছা বুঝতে পারছি, না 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 আপনাকে, না না বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি তো বলছি যে আপনি তো বলেছেনই আগে যে বাবা টাকা পয়সা বড় না, কসম দিয়েছেন তাই আইছি। আমি তুলো রাশির লোক বলে। বাবাজি স্যান্ডেলটা একটু খোলেন, স্যান্ডেলটা খোলেন।
ওরা আবার মিশাই ফিটিং
হাদিয়ার কথা বলবো, কথা বলেন, বলবো কথা বলেন। আংটির দাম কত বলবো? এক দাম, এক রেট। বলবেন কয় টাকা? 501 টাকা, 501 টাকা, 501 টাকা, 501 টাকা, 501 টাকা, 501 টাকা, 501 টাকা। কিনলে এক সালাম, না করলে এক কোটি সালাম। এটা বড়ি ট্যাবলেট না, এটা আল্লাহর রস্তে, এটা আংটি। ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। আমি চোখে দেখি নাই, কিন্তু আমি নিজ কানে শুনেছি। আমার এই আংটিটা নেওয়ার পরে নিঃসন্তানিমা সন্তান পেয়েছে। এই আংটি কেনার মতন লোক এখানে সবাই আছে। টাকার গরমে গার জোরে গরু হওয়া যায়, গরু হওয়া যায় না। একদম 501 টাকা। মন চাই নেবেন, মন চাই নেবেন না। দেখেন আংটির ক্ষমতা। ভাই আংটিটা কাগজে জড়ানো আছে না? একটু খোলেন তো, খোলেন খোলেন। বাজান মাস্টার আছে। 501 টাকার কথা শুনে অনেকের মনে হয় ঠোঁট মোট শুকাই গেছে। এইটুকু একটা আংটি 501 টাকা। কে স্যার আপনি কি মনে করছেন 1.5 টাকা? এই দেশে একবার পায়খানা করলি নাই 60 টাকা। বলবেন কোন জায়গা আপনি গেছেন, কোন জায়গা? চট্টগ্রাম জাতি দেখবেন ডিসির মোড় আছে, ডিসির মোড়। চট্টগ্রাম জাতি পায়খানা করতে নাই 60 টাকা, আর পোশাক করতে নাই 30 টাকা। আর পোশাক করার নাম করে যায় যদি কোনো ব্যক্তি শ্বাস করে পায়খানা করে ফেলান, তাহলে 300 টাকা জরিমানা, কোনো কথা নেই। তা শালার মেথর সহজে ছাড়ে না, 300 বার কান ধরে উঠার বসায়। ওই দেশে কম দামে আংটি পাওয়া যায় না, একদম 501 টাকা। বলবেন বাবু তুমি 501 টাকা নিবা? আমি কথা দিলাম, আমার প্রথম আংটিটা যে ব্যক্তি কিনবেন, এতগুলো মানুষের ভিতরে আজ মল্লিকাল দুদিন টাকা পয়সা জমি জাতি সব থাকবে, কিছু নিয়ে যেতে পারবেন না। মরার পরে কি যাবে জানেন? আপনার নীতি, আপনার আদর্শ, আপনার চরিত্র, আপনার আমল নামাইকে আপনার কবরস্থানে নিয়ে যাবেন, আপনার নিয়ে যাবেন শ্মশানে। দাম 501 টাকা। এখন আংটিটা আমি কাটে দেবো, দুই ভাগ হবে। আচ্ছা আমি কাটলে দুই ভাগ হবে, আপনারা কাটলে দুই ভাগ হবে না? হবে না। এটা কোন জেলা ভাইয়া?
এটা কোন জেলা? নওগাঁ জেলা। আমি মাইকে বললাম, পিছনে দাঁড়িয়ে যদি টিটকারি করেন, যদি কেউ আমার নামে খারাপ মন্তব্য করেন, তাহলে আপনার পাপের বোঝা ভারী হবে, আমার পাপের বোঝা হালকা হবে। কারোর সম্বন্ধে কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি এই জায়গা দাঁড়িয়ে মাইকে বললাম, আংটি আমি কেটে দেবো, দুই ভাগ করব। আংটিটা যদি কেউ জোড়া লাগাই দিতে পারে কোনো স্বর্ণকার, আমি 1000 লোকের ভিতরে কান ধরে বসবার উঠবো। এই আংটি সমুদ্রে লিকসার দেবো না, কারণ আংটিটা আমার বাপ বানায় না। এই আংটিটা মেশিনই তৈরি হয়, তা প্রতিদিন তৈরি হয় না। এই আংটিটা তৈরি করতে গেলে হাত পুরো লাগবে, যার কোনো বেটা বেটি নাই, নিঃসন্তানই, তা প্রতিদিন তৈরি করে না। চান্দের 1 তারিখে বড় পীরের জন্মদিন আংটিটা তৈরি করে। আমি মাটি ছুঁয়ে বললাম, আমার হুজুরি প্রথম আংটিটা যে নেবেন, টাকা বড় কথা না, যে প্রথম আংটিটা নেবেন আমি প্রথম তাকে আংটিটা দেবো। আর তারও সিলাই আমি উপযুক্ত হাতি আমি নেব না, নেব না, নেব না, নেব না। প্রমাণ দেখেন বাজার মাস্টার। আংটিটা দিকে ফলো করেন। এই মুরব্বী মানুষ পরে না জন্য খবর তার পাশে দাঁড়াবা, লোকটা যেন পরে না, একটু ধরবা, কারণ পড়লে ময়লা ঝরে যাবে নাকি বাবা? কোনো ব্যক্তি হাসবেন না, হাসলে মনে করে আপনার জ্ঞানের অভাব আছে, হাসলে মনে করে আপনার জ্ঞানের অভাব আছে। এই বাজান, কেউ হাসবেন না, মানুষের প্রকার মানুষ করে। আমাকে ড্রাইভার সব কোথায় আসেন, আমার পাশে দাঁড়াইন, খবরদার জন্য পরে না জন্য। বাবাজি, এই মুরব্বী মানুষ, কোনো ব্যক্তি হাসবেন না। এই ধুলোরাশি কষ্ট হয়। বাবাজি, আংটিটা দেখা যায়? কথা বলেন, দেখা যায়? হাতটা মাটি দিয়ে দেন, হাতটা মাটি দিয়ে দেন, ওই আংটির দিকে তাকান। এই আংটিটা ধরেন, আরো গুলো করে গেল। এই সরি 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 সরি, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধরে টান দেন, নিঃশ্বাস টান দেন। আরে উঁচু করেন না কা, উঁচু করেন, নিঃশ্বাস টান দেন। এই রাইফেলের, এই আস্তে আস্তে করেন, আস্তে আস্তে। রাইফেলের গুলি মিস, অস্ত্র ধাতুর আংটি মিস নাই। এই স্বপ্ন দোষ ভালো হয়, কোনো পোষা বাংলো ভালো হয়, অ্যালার্জি ভালো হয়, মা বোনদের গোপন বেরি ভালো হয়, আংটি হাতে লাগলে চেন বলতে পারে না। এই লোকে লাইট করে গেছে। এবার আংটিটা তুলে শুকান, ওনার গালের ভিতরে আংটি দেবো। এমন কোনো প্লেয়ার নেই ওনার জ্ঞান ঘুরে টেনে দেখাবে। আমার ভাই একটা কথা বলছে, ভাই আপনি আমার কিনে দিয়েছেন, আমি হাত দেখাইছি, আমার হাত চালাই দিয়েন না, আমি সহ্য করতে পারবো না। আমি 1 কোটি টাকা হলু আমি হাত চালাবো না। তাই কইছেন না ভাই আমারে? ভাই ভাই এই আংটির ক্ষমতা আমি জানি, মা বলার টাইম দেয় না। কি আংটির ক্ষমতা নাই? কথা বলি কি ক্ষমতা নাই? কথা কন না, আংটিটা কি ক্ষমতা নাই? আরে কথা কন না, আংটি কি ক্ষমতা নাই? উনার মতো লোকের হাত চলতে পারে। তাহলে আপনার বিবেকে প্রশ্ন করেন, আংটি কি ক্ষমতা নাই? এটা কথা কন না, কোন দেশে আসলাম আমি? এটা কি আংটি ক্ষমতা নাই? এটা কথা বলি কি ক্ষমতা নাই? দেখেন আর ক্ষমতা দেখেন। বাজার মাস্টার, বাজার মাস্টার, কি দাদু আপনি ভাই আমাকে মারে মারে মানা করতেছো, আমারে দিয়েন না ভাই, আমি সহ্য করতে পারবো না। সবাই যদি অনুমতি দেন নাকি আংটিটা দিয়ে দেবো? সবাই কথা কন না, দেবো দেবো দেবো। বাবাজি মুসলমান কাঁচা দুধ আছে না, দুধ, অল্প তো কাঁচা দুধ নেবেন, দুধের ভিতর আংটিটা কচলাই দেবেন, দিয়ে দুধটা পানি জলে ফেলাই দেবেন, তারপর আংটিটা হাতে রাখবেন। আপনার এলাকার তিনটা লোক যদি বিপদে পড়ে, আপনার এক পা কবরে এক পা ডেঙ্গাই, আপনি মানুষকে উপকার করবেন, একটা টাকা কারো কাছ থেকে খাবেন না, পারবেন না?
আমি মেলা মানুষের উপকার করি।
আলহামদুলিল্লাহ। কে মানুষ উপকার মানুষ করে না বাবা? এই গর্ভবতী মা বোনের সন্তান বাচ্চা কাচ্চা ডেলিভারি অতি কষ্ট হয় না? একটু কথা কন কি হয় না? হাসপাতালে নেয় না? এই আংটি যদি কারো কাছে থাকে একটু উপকার করবেন, পর উপকার করবেন। মানুষের দোয়ায় মানুষ বড় হয়, আর মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। কি উপকার করবেন? আপনার এলাকায় যদি কোনো মা বোনের বাচ্চা কাচ্চা সন্তান অতি কষ্ট হয়, এক গ্লাস পানি নেবেন। হিন্দু দাদুরা জল বলেন, আমরা মুসলমান পানি বলি, পানি বা জল দেবেন। এই আঙ্গুলির থেকে আংটিটা খুলে ওই পানির ভিতর তিনটা চোখ দেবেন। কি করে? যদি মুসলমান হন, আল্লাহ সাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাছে মাপ চাইলে মাপ দেয় না। যদি হিন্দু দাদু হন, অং বিষ্ণু, অং বিষ্ণু, অং বিষ্ণু, ওই জল বা পানিটা মাকে খাওয়াই দেবেন। আংটিটা চুলের বাম সাইডে বেঁধে দেবেন। ঘড়ি ধরেন 5 মিনিট, 5 মিনিটের ভিতরে সন্তানটা ডেলিভারি হবে। ওই মা দোয়া আশীর্বাদ করবে না, কথা দোয়া করবে না? আরে দোয়ার আগে আপনি আমার হাজির হবে। অনেক সময় নষ্ট করেছি, এবার খেলার পালা। দেখেন খেলা দেখেন, সবাইকে তালি বাজাবেন। আর খেলা সেটিং করো বাজার মাস্টার।
খেলা দেখেন, বিদায় রজনীর খেলা। একটা তালি বাজিয়ে দেবেন, যাদের হাত খালি তাদের তালি বাজিয়ে দেবেন। ভাই একটা তালি বাজিয়ে দেন না।
মাস্টার বাবাজি আপনি চলে যান, আমি খেলাটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? ওখানে বসেন, ওখানে বসেন, ওখানে বসেন। বলবেন বাবুরে আংটিটা ভালো, টাকা পয়সা জমি যাতি তোর আমি মরে গেলে নিয়ে যেতে পারবো না। আল্লাহ কারো ছেলে কার মাপ করে কে বলতে পারে না। আমি একটা আংটি নেবো, টাকা বড় না, কে নেবেন আমি জানি না। নেবেন একটা আংটি? আমার কাছে কয়টা আংটি আছে একটু কথা বলবেন? একটা। এতগুলো মানুষের ভিতরে আমি একটা লোকের কাছে একটা আংটি বিক্রি করব। প্রথম আংটিটা আমার প্রথম হুজুরি আংটি। এতগুলো মানুষের ভিতরে কোন ব্যক্তি নেবেন আমি জানি না, কোন ব্যক্তি নেবেন যিনি একটা মাথা দিয়ে 10টা মাথার বিচার করেন, এমন একজন ব্যক্তি যিনি বলেন ভালো জিনিস বেশি টাকা দিয়ে খাওয়ার অভ্যাস আমার ভিতরে আছে, এমন একজন ব্যক্তি আমাদের প্রথম হাত তুলে দেখাবেন। আর প্রথম যিনি হাত তুলে দেখাবেন, যদি হিন্দু হন এই ঠাকুরের সম্মান করে আমি প্রথম আংটিটা দেবো। যদি হিন্দু মুসলমান হন, মসজিদে নামাজ পড়ে শত শত লোক, ইমাম সবাই হয় না, একজন ব্যক্তি ইমাম হয়, ইমামের সম্মান করে আমি প্রথম আংটিটা দেবো। কে নেবেন আমি জানি না। এতগুলো মানুষের ভিতরে আমার একটা লোক আমার হাত তুলে দেখাবেন। আর যিনি হাত তুলে দেখাবেন আমি তারও সিলাই আরও তারও সিলাই, আমি উপযুক্ত হাতে আমি নেব না। কে নেবেন আমি জানি না, আমার হাত উঁচু করে দেখাবেন। বলবেন বাবু কয় টাকা নেবেন? 501 টাকা নেবেন? না স্যার, আমি 501 টাকা দাম বললি কেউ যদি নাও নেয়, দুই একজনকে কিনবে না ভাইয়া? অবশ্যই কিনবে, যার দরকার। আর কথাটা যদি আমার হুজুরি কানে যায়, আমার চাকরিটা বাতিল হয়ে যাবে। কারণ 501 টাকা নেওয়ার অধিকার আমাকে দিয়ে নাই। বলবেন কয় টাকা নেবেন? আমি এমন একটা দাম নেবো, যে আপনার বাড়ির চাকর প্লেট মধ্যে ভাত খায়, সেও একটা আংটি নিতে পারে। আমার কাছে কয়টা আংটি আছে? এই কয়টা আংটি ছাড়া আপনাকে সবারকে শুনলেন, এই কয়টা আংটি ছাড়া যদি আর একটা গান আংটি এই গাড়িতে যদি খুঁজে পান, আপনার স্যান্ডেল আমার মুখ। আমি দাম বলার সঙ্গে এতগুলো লোক পাবেন না, কিটা পাবেন না পাবেন আমি জানি না। আমি দাম বলার সঙ্গে মাটি এসে বললাম, তিনি আগে টাকা দেবেন, তিনি আগে দেবো, তিনি পরে দেবেন, তিনি পরে দেবো, আমি ফুরাই গেলে মাপ চাই নেবো। নেবেন? টাকা হাতে বার করেন না মা, 501 টাকা না, 501 টাকা না, 501 টাকা না। বলবেন কয় টাকা? আমি এমন একটা দাম নেবো, আপনার বাড়ির চাকর প্লেটের মধ্যে ভাত খায়, সেও একটা আংটি নিতে পারে। আংটিটার কি ক্ষমতা নাই?
আচ্ছা আছে।
আছে, ইনার তার একটা ক্ষমতা দেখেন। বাজান তো মাস্টার, বাজা বাজা বাজা।
দেখেন একটা বাবা যান।
কাকা আপনি বড় লোক না গরিব লোক আমি শুনতে চাই না। আপনার কি দেশের বাইরে কোনো লোকজন আছে আপনার? আছে? তার সাথে কথা হয় না কতদিন? আত্মীয় স্বজন আছে দেশের বাইরে?
অনেক দিন যা কথাবার্তা হয়নি, অনেক দিন যা কথাবার্তা হয়নি।
হ্যাঁ, কয়জন আছে আপনার বাইরে? আপনার আত্মীয় স্বজন আছে?
4-5 জন নানা দিন থেকে।
কতদিন দেখেন না? আমি আংটির ওসিলায় ওনাকে দেখাবো, আপনার আমি পারবো না। উনি আর কই জায়গা কি করছে দেখাবো, যদি অনুমতি দেন দেখাই। দেখাবো বাবা? বলবেন বাবু একটা আংটি নেবো, নেবেন? না না না, 501 টাকা না, দেবো দেবো। আমার কাছে এই কটা আংটি আছে, কারাকারি করলে আমি মারামারি করলে দেবো না, টাকার গরম দেখালে দেখাবো না। আজ মল্লিকাল 2 দিন নেবেন? আমার 501 টাকা দিচ্ছি ভাইয়া। না, 501 টাকা দিতে হবে না। বলবেন কয় টাকা নেবেন? আমি এমন একটা দাম নেবো, এই দাম বলার সঙ্গে তিনি আগে টাকা দেবেন, তিনি আগে দেবো। ঘুরাই গেলে মাপ চাবো, রেডি যান। ওই 501 টাকার থেকে আমি 5 ভাগ করলাম। কয় ভাগ? কত মানে কয় ভাগ? কত মানে 5 ভাগ করলাম। আমি 5 ভাগ করে রেডি হয়ে যান, কিটা পাবেন না পাবেন জানি না। ওই 5 ভাগ করে আমি এই মেলাটা আমার জীবনের প্রথম, আমি কোনোদিন আসি নাই। আজকে আমি খোল দেবো, খোল। আগামী দিন আসবো, লাঠি ফেলাবো, ছিপ ফেলাবো, টান দেবো, রুই মাছ ওঠে পেট ভরে খাবো। নেবেন? আমার হুজুরের টাঙ্কি আজ মল্লিকাল 2 দিন 501 টাকা দিতে হবে না। ওই 501 টাকার থেকে আমি 5 ভাগ করে 3 ভাগ আমি ছেড়ে দিলাম। তাহলে কয় টাকা থাকে বাগান? কত বলেন, কত বলেন, কত টাকা? একটা লোক আমার হাত তুলে দেখাবেন না, আমার দিতে হবে না, আমার মূল্য দেবেন। জানের সাদগা, রোগের সাদগা মনে করে এতগুলো প্রমাণ বিশ্বাস করে আমার হাদিয়া দেবেন, আমার মাত্র 200 টাকা। কেন নেবেন? হাত দেখাবেন 200 টাকা, হাত দেখাবেন 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। একটা লোক আমার হাত তুলে দেখাবেন, আমি গুলামের মতন তাকে সম্মান করব, আর আমি তাকে সম্মান করব, তারও সিলাই 5জন লোক আমি সম্মান করে দিয়ে যাবো। একটা লোক আমার 200 টাকা নিতে পারেন, কোন ব্যক্তি নেবেন আমি জানি না। আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন। এই এক জায়গাতে টাকা নিয়ে এসো, এই জায়গাতে টাকা নিয়ে এসো, আর কারো লাগবে না। বাজান মাস্টার সাহেব, বাজান মাস্টার সাহেব।
আপনার হাত সরান না ছাড়া কাঁপিচ্ছে।
আচ্ছা, আর কেউ না খেলে আমি দুঃখ পাবো না। এই টাকা আমার জন্ম দেয়নি, জন্ম দিয়েছে আপনার মতো একটা মানুষ, যিনি আমার বাবা। এই টাকা নিয়ে আমি কিরে কসম কাটতে পারবো না, কিরে কাটে চোর। আর বিশ্বাস করি মানদার লোক, এই টাকা নিয়ে আমি একটা কথা বলতে পারি, আমি যে আংটিতে হাত চালাই দেখালাম সে আংটি না দিয়ে, যে আংটিতে ঘুনো প্রস্তাব ভালো হয়, স্বপ্নের ভালো হয়, ছাতুর বেলা ভালো হয়, যে আংটিতে মাজার ব্যথা গিরের ব্যথা ভালো হয়, যে আংটি হাতে রাখলে জেন ভূতি ধরে না, যে আংটি হাতে রাখলে জেন ভূতি ধরে না, যে আংটি হাতে রাখলে 9টা গরুকে সেক দেয়, সে আংটি না দিয়ে যদি আমি টাকা ঠগাই নিয়ে যাই, সবাই দোয়া করবেন। কোন দোয়া? আমি রাত দিন 24 ঘন্টা 6 ঘন্টায় গাড়িতে চলি, কোনো গাড়ি চাক্কা চলে অ্যাক্সিডেন্ট করে, আর এই টাকা জন্য আমার শেষ কাফনের কাপড়ের কাজে লাগে। কথা বড় জানি না, এরপরে যদি টাকা বড় মনে হয় আমার আংটির গায়ে হাত দেবেন না। আজ বলছে ছেলেটা কত বড় কথা বলে রে, সেটা মানুষের বাচ্চা না পশুর বাচ্চা? 200 টাকাই তো আমার একজন দিয়েছেন, আর গুনে গুনে বেতন, আর 19 জন ব্যক্তি আমার টাকা দেবেন। আমি প্রথম টাকাটা কে দিয়েছেন? প্রথম টাকাটা কে দিয়েছেন? আপনি দিয়েছেন, আমি ওনাকে আগে দেবো, দিয়ে এই টাকা থেকে ধরবো, একটা চক্কর দেবো, ওই কন্যা রাশি বন্ধ করবো। কিন্তু যিনি আংটি দিচ্ছি ভাই, যিনি আংটি নেবেন, আমার হুজুরির তরফ থেকে একটা জিনিস ভাও খাবো, মাংনা খাবো, 300 টাকার জিনিস, 1 টাকাও দিতে হবে না, বাইরে লোকে দেবো না। যিনি আংটি নেবেন, আমার হুজুরির একটা বস্তু ফ্রি মাংনা খাবো, 300 টাকার জিনিস, আমার 1 টাকাও দিতে হবে না। কিন্তু যে আংটি নেবেন তাকে দেবো, যে আংটি নেবেন না তাকে দেবো না। কিন্তু আংটি নেওয়ার পরে তাকে আমি খাওয়াই দেবো, আমার হুজুরের একটা জিনিস আপনারে খাবো, যে জিনিসটা খালি সারা বাংলাদেশ করতে পারবেন। যারা নেবেন টাকা হাতে করবেন। কিন্তু আমার কাছে এই কয়টা আংটি আছে, কারাকারি মারামারি করবেন না। আমি ওনাকে আগে দিয়ে এই জায়গা থেকে ধরবো, একটা চক্কর দেবো, যারা নেবেন টাকাটা হাতে বার করবেন। বাইরে বেরিয়ে যাবো, বাইরে বিক্রি করা হয় না বলে মিথ্যে কথা, বাইরে বিক্রি করি, একটা আংটির দাম 501 টাকা, 1 টাকা কমে আমি বিক্রি করবো না। আমার কাছে কয়টা আংটি আছে, তারা নেবেন, টাকাটা হাতে বার করবেন। আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করে মালিক, তুমি মাফ করে দিও। আল্লাহ গো কিটা কন্ডকের জন্য আমি জানি না, আল্লাহ ফের আংটির ওসিলাতে রোগকে মাফ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দু দাদুরা বলে ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। টাকা 200 জুটবে, এই আংটি আর আপনি মিলাতে পারবেন না, স্বামী স্ত্রী মিল না, বাপ পিতা মিল নাই, স্বপ্ন দোষ হয়। এবার অ্যালার্জি আছে, একটা আংটি আল্লাহ রামের হাতে রাখেন, ভগবানের ভক্তি হাতে রাখেন, তার নামে টাকা হাতে করেন। বোনাস টাকো, বোনাস টাকো, যারা আংটি নেবে সবাই এক ফোঁটা করে বোনাস খাওয়া, খবরদার ফাঁকি দিবা না, কারো কাছে টাকাও নিবা না, কারণ আমার হুজুরের নির্দেশ, যিনি আংটি নেবে তারে বোনাস খাবো, আমার হুজুরের তরফ থেকে একটা জিনিস খাবো, আর জীবন মনে থাকে। যারা নেবেন টাকাটা হাতে বার করবেন। বিসমিল্লাহ। টাকা কেটেছেন আগে, আমি আগে ওনাকে দেবো। বাজান
বাজান, এবার গানটা শোনেন। বাজান পিছনে যান, পিছন পিছন, আস্তে।
এই আমি এই জায়গা থেকে ধরবো, একটা চক্কর দেবো, যার হাতে আংটি যাবে কেউ আঙ্গুলি ভরবেন না, এরমের মুঠ করে ধরে রাখবেন, হাতের ভিতরে আংটি গরম হলে ফেলাই দেবেন না, আমারে ডাক দেবেন। যার হাতে আংটি গরম হবে সে আমারে ডাক দেবেন, ফেলাই দেবেন না। যদি মনে চায় দেন আমারে 501 টাকা হাতে রাখেন, না সরি 200 টাকা আমাকে হাতে রাখবেন। যারা নেবেন টাকা হাতে বার করবেন।
আংটিটা পাওয়ার সাথে মুখটা বন্ধ করবেন, কার হাত গরম হতে পারে, শরীর গরম হতে পারে, কারো বেদি এই দেখেন কি বলেন,
এনাকের মতন লোকের মনে হয় পাল ধরে ক্যান্সার ওষুধ কেনে না। ভাই মানুষ বেইমান, ধাতু বেইমানি করে না, একটা আংটি দেন, রোগ নাই এমনি আংটি হাতে রাখবেন, বেরোনো সত্যি ভালো থাকবে। 9টা গরুকে চেক দেবে, শনিকে তো গরু থাকবে না। দেন আমার এই কয়টা আংটি আছে, আমার কাছে আংটি নাই, এই কয়টা আংটি যদি মন চায় দেন, টাকা জটবে আংটি পালাতে পারবেন না। দেন আমার।
এটা অষ্টধাতুর আংটি, নাম যদি কানে যেয়ে থাকে, এই 8টা ধাতুতে 7টা গ্রহকে জেগ দেয়। যে ব্যক্তি বলেছেন এক নালের প্রস্রাব দুটি নালে যায়, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, প্রতি নাইটে আপনার স্বপ্নদোষ হয়, কোনো রোগ নেই, সুস্থ শরীরে একটা আংটি আপনি ব্যবহার করেন, একটা আংটি হাতে দিয়ে বাড়ি যাবেন, অল ফ্যামিলি বলবে এই স্বর্ণের আংটি কবে বানাইছো, দেখতে স্বর্ণের মতন কালার, টাকা কাগজের, দেহ রক্তের। তাই যদি মনে করে থাকেন এই দেহের পিছনে একটা আংটি আপনি খরচ করেন, তা বাবা যে ব্যক্তি বলেছেন বাবা প্রতি নাইটে স্বপ্নদোষ হচ্ছে, ওই যে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে বসে আছেন, উঠে দাঁড়াইছেন, মাথার ভিতর চক্কর দেয়।
অনেকে মনে করে হকার তো বিক্রি না হলে মনে হয় দাম কমাই দেবে না। ইচ্ছাই ফেরস্তা সিংহে ভূত হবে, রোজ কিয়ামত হবে। আপনি মরবেন আমি মরবো। দাম 501 টাকা। আমার মজমার ভিতরে আমি 200 টাকা বিক্রি করেছি, কেন জানেন? এই মেলাটা আমার জীবনের প্রথম, আমি কোনোদিন আসি নাই। একটা আংটি আমি 501 টাকার নিচে বেশি না। এই হাতে হাতে আংটিটা রাখেন। আংটি ব্যবহার করে কেনা জ্ঞানী শিক্ষিত বুদ্ধিমান ব্যক্তি। ওই যে ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, আর জলে লাগলে কোথাও স্বপ্ন দোষ, মাথার ব্যথা, দেন আমার 200 টাকা, টাকা জটবে, এই আংটি আপনি মিলাতে পারবেন না। এই বোনাস কো, বোনাস কো, যিনি আংটি নেবে তারে বোনাস খাওয়াতে হবে। দেন আমার 200 টাকা।
যারা আংটি নিয়েছেন হাতটা মুঠটা বন্ধ করে ধরেন, আংটিটা পাওয়ার সাথে মুঠটা বন্ধ করবেন। কার হাত গরম হতে পারে, শরীর গরম হতে পারে, কার হতে পারে, অনেকের ভিতরে পান পড়া, চুন পড়া, মিষ্টি পড়া, সন্দেশ পড়া থাকে। অনেকে এই পান মারে অনেক অনেককে নষ্ট করে। অনেকের ভিতরে হাওয়া বাতাসের দৃষ্টি থাকে, আপনার ভিতরে কোনো দূষিত জিনিস থাকলে এখন ধরা খাবে। এই 8টা ধাতুতে 7টা গ্রহকে চেক দেয়। আপনি একটা আংটি এখন কেটে দিবে, আপনার বাজারে, আপনার আশেপাশে বাজারে যদি স্বর্ণকার থাকে, ওনার ক্ষমতা নেই আংটিটা জোড়া লাগে দেখানো। ও দাদু ভাই, এটা অষ্ট ধাতুর আংটি, নাম যদি কানে যেয়ে থাকি 200 টাকায় তো টাকা কাগজে দেহ রক্তের। তাই যদি মনে করে থাকেন, এত বড় প্রমাণকে যদি বিশ্বাস করে থাকেন, একটা আংটি আপনার হাতে রাখেন, ঘরে রাখবেন ঘর বন্ধ থাকবে, বাড়িতে রাখবেন বাড়ি বন্ধ থাকবে, দেহ রাখবেন দেহ বন্ধ থাকবে।
ধান্দা লিছে ভাই, চাচা ধান্দা লিছে,
ওই যে ব্যক্তি বলেছেন আমি হাজার হাজার টাকা কামাই,
এই আংটি কিনা লাগবে না, দেখেন আংটি তো রোগ সারে কিনা। কাকা একটু ওঠেন তো ওই জায়গা। এই আংটি কিনা লাগবে না, আংটি তো রোগ সারে কিনা একটু দেখেন।
মাথা গরম হয়ে গেছে।
চিন্তা করছেন নেবো কি নেবো না, কাজ হবে কি হবে না। দোতেল বান্দা কালে মাসর না পায়, জানাজার না পাই গোর। অনেকে চিন্তা করছে কেন বেচার 200 টাকা, এই বাজারে স্বর্ণকার আছে 5000 টাকা দেবেন, আংটি বানায় দেবে না। কেন দেবে না? কোন স্বর্ণকার হাট করে স্বর্ণকার আংটি বানায় না। এই আংটিটা তৈরি করতে গেলে হাট করে স্বর্ণকার লাগে। কাকা আপনি কি কর্ম করেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমি গরু সেট থাকি, গরু সেট করি।
হ্যাঁ, গরু সেট করেন। আপনি তো বয়স হয়ে গেছে, কতটুকু বোঝা মাথায় নিতে পারবেন?
আমি বেশি মাথায় দিতে পারবো না, বুঝছেন?
তাহলে কত পারবেন?
এ সামান্য কিছু,
হ্যাঁ, 5 কেজি কি 10 কেজি কি 20 কেজি, একটা উদাহরণ তো আছে। কয় কেজি?
ও 20 কেজি।
বাহ, 20 কেজি পারে। আচ্ছা, আমার আংটি যারা কিনেছেন একটু কথা কন, আমার আংটির ওজন কি 20 কেজি হবে বা 1 কেজি হবে, 50 গ্রাম হবে? তাহলে কত হতে পারে? 1-2 তুলা হবে, তাই না? এই আংটিটা যদি ওনার মাথায় দিই, 20 কেজি যদি পারে, সামান্য একটা আংটি মাথায় রাখতে পারবে না? সবাই তো কথা বলছি।